আসসালামু আলাইকুম। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি বাসায় যাচ্ছি। বাসায় যাওয়ার সময় একটু সিমগুলা, ফুলগুলা একটু সুন্দর লাগতেছে সন্ধ্যাবেলায়, দেখতেছেন আপনারা। মাশাল্লাহ, ফুলগুলি অনেক সুন্দর লাগতেছে, দেখতেছেন। আমার শিম বাগানে কালকে শিম তোলার সময়, কালকে শিম তুলবো, দেখতেছেন থোকায় থোকায় শিম ধরা আছে আল্লাহর রহমতে। সব জায়গায় কিন্তু এরকম ফুল ফুটে আছে। সন্ধ্যাবেলা যদি এই গাছে ওষুধ মারা যায়, তাহলে শিমগুলা পোকা নষ্ট করবে না, গাছও ঠান্ডা থাকবে, আর সব দিকে শিমের ফুলগুলা শিম লেগে যাবে। কারণ এই এখন অনেক গরম পড়তেছে, গরমের মধ্যে যদি আপনারা দিনের বেলায় যদি ওষুধ মারে থাকেন গাছের মধ্যে, গাছের ক্ষতি হবে। তা ওষুধের যেই গুণাগুণটা থাকে, রোদের মধ্যে মারলেই সেই গুণাগুণটা চলে যায়। সন্ধ্যা হয়ে গেছে দেখতেছেন, তারপর দিয়েও আমি একটা ভিডিও করে নিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন।